আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদ আগামী বছর থেকে দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা বছরে দুবার করার সিদ্ধান্ত নিয়েছে। পর্ষদ সূত্রে জানানো হয়েছে যে দশম শ্রেণীর প্রথম পরীক্ষা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, যা সব ছাত্রছাত্রীদের জন্য বাধ্যতামূলক, এবং দ্বিতীয় পরীক্ষা মে মাসে অনুষ্ঠিত হবে, যেটিকে ঐচ্ছিকভাবে নেওয়া হবে, যেখানে ছাত্রছাত্রীরা ফলাফল উন্নত করার সুযোগ পাবে। ফল প্রকাশ হবে যথাক্রমে এপ্রিল ও জুন মাসে। গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে আজ অম্বুবাচী মহাযুগের নিবৃত্তি হয়েছে। ভোর রাত তিনটে সাতাশ মিনিটে অম্বুবাচীর নিবৃত্তি পর্বে দেবীস্নান, নিত্য পূজার্চনের পর মন্দিরের মুখ্যদ্বার ভক্তদের দর্শনের জন্য খুলে দেওয়া হয়। এদিকে কামাখ্যা ধামে গতকাল চতুর্থ দিনেও আনন্দ উল্লাস পরিবেশ বিরাজ করে। সাধু সন্ন্যাসী এবং দেশ বিদেশের লক্ষ লক্ষ ভক্তদের উপস্থিতিতে মন্দির প্রাঙ্গণে আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছে। চলতি মহাযুগের সময় ভক্তরা যাতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হন, সেজন্য পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা পরিস্থিতির দিকে সতর্ক দৃষ্টি রাখছেন। কাছাড়ের বিশেষ বিচারপতি বিপ্রজিৎ রায় মাদকদ্রব্য সরবরাহে জড়িত দুই মিজো যুবককে দশ বছরের কারাদণ্ড দিয়েছেন। সাজাপ্রাপ্ত এই দুই মিজো যুবক হচ্ছেন তেইশ বছর বয়সের আইজল ভেনচাকের বাসিন্দা জোসেফ লালমুন মাওয়া এবং তেত্রিশ বছর বয়সের আইজল তুইকোয়াল নর্থের বাসিন্দা লালমাং গাইজওয়ালা। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের উনিশে অক্টোবর শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে ম্যাথামফেটামাইন সরবরাহ করার সময় এই দুজন যুবককে আটক করা হয়। দুজনকেই কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে বিমানযোগে কলকাতা যাওয়ার সময় গ্রেপ্তার করা হয়েছিল। বিমানবন্দরে স্ক্রিনিং করার সময় তাদের ব্যাগে চারটি প্লাস্টিকের প্যাকেটে চার কিলো আশি গ্রাম ওজনের ম্যাথামফেটামাইন পাওয়া যায়। সঙ্গে সঙ্গে বিমানবন্দর কর্তৃপক্ষ তাদেরকে গ্রেফতার করে উধারবন্দ পুলিশের কাছে সমঝে দেয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ এই দুজনের বিরুদ্ধে একটি মামলা নথিভুক্ত করে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করে। এরপর তাদের আদালতে হাজির করা হয়। আদালতের বিচারে তাদের বিরুদ্ধে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং নগদ এক লক্ষ টাকা জরিমানা প্রদান করা হয়। জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড সাজা হবে বলে জানানো হয়েছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের পূর্বাভাস অনুযায়ী আগামী সাত দিন দেশের উত্তর পশ্চিম, মধ্য, পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জনসাধারণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। হাইলাকান্দির বিদ্যালয়সমূহের পরিদর্শক তাপস দত্ত এক বিজ্ঞপ্তিতে অভিভাবকদের ছেলেমেয়েদের অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানটি আসাম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা আইন দু হাজার ছয় সালের অধীনে বৈধ কিনা তা যাচাই করতে আবেদন জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বৈধ স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইস্যু করা ট্রান্সফার সার্টিফিকেটের কাউন্টার সিগনেচার জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক করে থাকেন। এই আইনের অধীনে স্বীকৃতিপ্রাপ্ত নয় এমন শিক্ষা প্রতিষ্ঠানের ইস্যু করা ট্রান্সফার সার্টিফিকেটে প্রতি স্বাক্ষর করার কোনো সংস্থান নেই বলে জানানো হয়েছে।
হাইলাকান্দির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলায় এপ্রিল মাসের আটা বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এপ্রিল মাসের জন্য প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড প্রতি এক কিলো পাঁচশো পঁচিশ গ্রাম করে আটা বন্টন করা হবে। আগামী তিরিশে জুনের মধ্যে এই আটা সমবায় সমিতিগুলিকে তুলে তুলতে বলা হয়েছে। নর্থ ইস্ট স্কিল সেন্টারের পক্ষ থেকে শ্রীভূমি জেলার তপশিলি সম্প্রদায়ভুক্ত যুবকদের এক বছরের বিনামূল্যে বৃত্তিমূলক প্রশিক্ষণে যোগদান করতে আহ্বান জানানো হয়েছে। তপশিলি সম্প্রদায়ভুক্ত যুবকদের এই প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে ছয় হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। এতে beauty and wellness, retail services, food and beverage service, housekeeping operation এই চারটি কোর্সে প্রশিক্ষণ প্রদান করা হবে। এই কোর্সগুলিতে ভর্তির জন্য প্রার্থীদের যে কোনো শাখায় দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ এবং বয়স চলতি বছরের একত্রিশে জুলাই পর্যন্ত সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করার শেষ তারিখ আগামী একত্রিশে জুলাই। বিশদ বিবরণের জন্য শ্রীভূমি জেলার ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজারের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামী উনত্রিশে জুন শিলকুড়ি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।